সিদ্ধান্ত নিয়েছে আমি জানি না যে কাউকে গ্রেপ্তার করা হবে কি হবে না। ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যাদের বিরুদ্ধে তদন্ত তদন্তে যাদের বিরুদ্ধে সম্পৃক্ততার প্রমাণ পাবে তাদেরকে গ্রেপ্তার করতে কোনো আইন দ্বারা আটকানো যাবে না, কোনো সিদ্ধান্ত দিয়ে বারিত করা যাবে না। যারা মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত এবং আমাদের তদন্ত সংস্থা যাদের সম্পৃক্ততা পাবে আইন অনুযায়ী তাদের গ্রেপ্তার করা হবে। এই ব্যাপারে অন্য কারো অনুমতির প্রয়োজন হবে না।
আমরা জাতীয় আন্তর্জাতিকভাবে রেশনালি মামলা প্রমাণের যে স্ট্যান্ডার্ড থাকা উচিত সেই স্ট্যান্ডার্ড ফলো করেই অপরাধ প্রমাণ করব। যাত্রাবাড়ির ওই যে এক গুলি করি মরে একটা, একটাই যায় বাকিটি যায় না, it is a very important document, কিন্তু শুধু ওইটার উপরে আমরা ডিপেন্ড করছি না, তার পেছনে আরো অজস্র প্রমাণকে কানেক্ট করে একেবারে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মতো আমরা দেখাবো যে যে কেউ দেখে বুঝবে যে হ্যাঁ এইটার থেকে এই পদ্ধতিতে এই কাজটা হয়েছে, যাতে করে জাতীয় আন্তর্জাতিকভাবে কোথাও কোনো প্রশ্ন তোলার সুযোগ তারা না পায়। কারণ একটা জিনিসে আমরা বিশ্বাস করি যে ট্রুথ, এটার একটা আলাদা শক্তি আছে, সত্য ঘটনার একটা আলাদা শক্তি আছে। আমরা যা কিছু নিয়ে আসছি সেগুলো জাজল্যমান সত্য ঘটনা এবং অপরাধ।
আচ্ছা, আমরা ইন্টারপোলে পাঠানোর জন্য আপনারা জানেন যে প্রক্রিয়াটা হচ্ছে আমাদের এখান থেকে কোর্টের আদেশ এবং আমাদের চিঠি সহ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের কাছে যায় এবং হোম অ্যাফেয়ার্সের আন্ডারে অর্থাৎ ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে একটা আলাদা সেকশন আছে, সেখান থেকে এটা ইন্টারপোলের সাথে ইন্টারপোলের কাছে পাঠানো হয়। আমরা যাদের বিরুদ্ধে আজকে এই রেড নোটিশ অথবা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করার জন্য পাঠিয়েছি তারা হলো mister Obaidul Quader, mister Asaduzzaman Khan Kamal, mister A K M Mozammel Haque, Mohammad Hasan Mahmud, Jahangir Kabir Nanak, Sheikh Fazle Noor Taposh, Mohibul Hasan Chowdhury Nowfel, Nasrul Hamid Bipu, Mohammad Ali Arafat এবং তারিক আহমেদ সিদ্দিকী। এই দশ জনের বিরুদ্ধে আমরা রেড নোটিশের জন্য সমস্ত ডকুমেন্ট তৈরি করে আমাদের অফিস থেকে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে পাঠিয়েছি এবং তারা সেখান থেকে যথানিয়মে এটা ইন্টারপোলের কাছে পাঠাবেন। আমরা যেটা করব, ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটিতে মাস্টার মাইন্ড, প্ল্যানার, সুপিরিয়র কমান্ডারদের দায়টাই মূলত। আপনি যদি বলেন যে এত বড় অপরাধ যে হয়েছে, কল্পনায় জাস্ট চিন্তা করে দেন, শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকতো বা শেখ হাসিনা না থাকতো, এই অপরাধগুলো এই মাত্রায় হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট ছিল? সুতরাং একজন ব্যক্তির সাজাও যদি নিশ্চিত করেন তাহলেও কিন্তু এই হাজারো হত্যাকাণ্ডের বিচারের মেজরিটি অংশ বিচার করা ফেলা করে ফেলা যায়। সে কারণে আমরা গ্রাউন্ড লেভেলের পুলিশ কনস্টেবল যারা বাধ্য হয়েছে, কিছু করার ছিল না, করেছে, এই লেভেল পর্যন্ত আমরা বিচারের জন্য যেতে চাই না।
টপ কমান্ডার্স, রাষ্ট্রের যারা, যাদের কারণে রাষ্ট্রটা এমন হয়েছে, তাদের বিচারটা আমরা করতে চাই। সাথে সাথে যারা গ্রাউন্ডেড ডাইরেক্ট অ্যাট্রোসিটিতে আইডেন্টিফাইড হয়েছে, সুপিরিয়র অফিসার হুকুম দিয়েছে সত্য, তারপরেও আপনি গুলি করছেন, আহত হয়েছে শেষ, তারপরে আহত ছেলের কাছে গিয়ে যখন আপনি গুলি করছেন তখন তো আর আপনি কমান্ডের বাইরে গিয়ে করেছেন, তাই না? এই যে কাহিনীগুলো, এবং লাশের মধ্যে আগুন দিয়ে দাও, এটা তো সুপিরিয়র কমান্ডার তারা বলে নাই, এইটা সে আগের কমান্ডের অংশ হিসেবে মেরেছে, বাকিটুকু সে নিজে অ্যাগ্রাভেট করেছে, লাশে আগুন দিয়েছে, দাফন করতে দেয়নি। ফলে এই জাতীয় যারা ডাইরেক্টলি কানেক্টেড অ্যাট্রোসিটিতে আইডেন্টিফাইড সেগুলোরে ধরবো। আর প্রধানত যার কারণে অপরাধ হয়েছে, যারা এটা ডিজাইন করেছে, যারা প্ল্যান করেছে, নির্দেশ দিয়েছে এবং এগুলোর জন্য যাবতীয় ফ্যাসিলিটি দিয়েছে, তাদের বিচার আগে হবে। আপনি কিসের ভিত্তিতে সময়টা বেঁধে দিবেন? কারণ দুই হাজার লোক শহীদ হয়েছে বা দেড় হাজার লোক শহীদ হয়েছে, পঁচিশ হাজার আহত হয়েছে, যারা গুলি করেছে পুলিশের সংখ্যা সব মিলে তো পঞ্চাশ হাজার হবে। আবার এর সাথে গুম, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর সাথে যারা জড়িত আছে সেগুলো আছে পনেরো বছর ধরে, সেখানে ভিকটিম আছে, গোপন আছে, প্রকাশ্য ভিকটিম আছে। এইখানে আপনি সময় বেঁধে দিয়ে এটাকে কখনোই করা যাবে না।